আর কিছু ক্ষণের বাড়ি আমরা ভগবানের দর্শন করতে চলেছি। ভগবান দারুণ লাগছে, দারুণ। রাধে রাধে। জয় বাঁকে বিহারি লাল কি জয়, বলো শ্যাম বিহারি লাল কি। ভাই আমার এখনো মনে পড়ছে প্রত্যেকটা ভিডিও ডিলিট হয়ে গেছিলো, এত কাদা কেঁদেছি আমি। ফাইনালি সেই নিধিবনে আবার এসে খুব ভালো লাগছে। প্রত্যেকটা মানুষ এখন শুধু এককে দেখার জন্য উপস্থিত, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ধীরাধিরাজ আমাদের শ্যামলাল কুণ্ডলাল আমাদের শ্রীকৃষ্ণকে।
16,108 पेड़ यानी गोपियाँ, कृष्ण भगवान 16,108 गोपियाँ के साथ रास खेलते थे।
হ্যাঁ আচ্ছা
अभी भी इस जमाने में भी कृष्ण जी रास खेलते हैं। दोनों दरवाजे बंद हो जाता है, कोई अंदर नहीं रह सकता।
আচ্ছা আচ্ছা,
जो भी अंदर रह गया वो देखेगा कि कृष्ण रास खेल रहा है तो वो अंधा हो जाएगा, अंधा हो जाएगा।
আন্দা হো জায়গা। বৃন্দাবনে খালি পায়ে যদি আপনি পরিক্রমা করেন তাহলে খুব ভালো মানা হয়, খুব ভালো। ভাই জীবন ধন্য, জীবন ধন্য সত্যি। মানে টেলিভিশনে দেখেছি আর ফার্স্ট টাইম আজকে সামনাসামনি দেখার সুযোগ পেলাম।
সকালবেলা চা চলে এসছে আমাদের বৃন্দাবনে, ভাই নিয়ে এসছে। প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা উপরে যাইনি। মর্নিং সকলকে ফ্রম বৃন্দাবন। এইমাত্র চাটা দিয়ে গেল, ঠান্ডা এত পরিমাণের ভাই, বাইরে বেরোতে পারছি না, কাঁথা কম্বলের ভিতরেই বসে আছি। আর এখানে একটা সমস্যা কি, এখানে যা কুয়াশার ওয়েদার তো দেখলাম, মোটামুটি 10টা 11টা 12টা না বাজলে কিন্তু কুয়াশা ক্লিয়ার হয় না। তো এখন আমরা ওয়েট করছি আকাশ ক্লিয়ার, মানে ওয়েদার ক্লিয়ার হওয়ার জন্য, তারপর রেডি হয়ে বেরাবো। পুরো বৃন্দাবন আজকে কিন্তু ট্যুর করবো বন্ধুরা, ঠিক আছে? আপনারা জুড়ে থাকবেন।
বর্তমানে হোটেল থেকে বেরিয়ে গেছি আর বৃন্দাবনের ওয়েদার দেখো এখন পুরো মেঘাচ্ছন্ন, ঠিক আছে? ঘড়িতে এখন বাজে প্রায় 7:30 8টার মতন বাজে, আর ওয়েদার পুরো মেঘাচ্ছন্ন। চলো ব্রেকফাস্টটা করা যাক, ব্রেকফাস্টটা করে আমরা বেরোবো আজকে পুরো বৃন্দাবন ঘুরতে। আর এই ঠান্ডা মুহূর্তে ভাই সেরা লাগছে, পুরো কুয়াশায় ভর্তি, কত দূর দূরান্ত থেকে পর্যটক এসছে দেখো। চলো রাধে রাধে। আজকে পাঞ্জাবি পরেছি, কেমন লাগছে বলো পাঞ্জাবিটা? সকালে ব্রেকফাস্টে আমাদের Abhinav tour and travels present লুচি আর হচ্ছে ছোলার ডাল। বাহ, এই খেয়ে আমরা পুরো বৃন্দাবন পরিক্রমা করতে বেরোবো এখন। রাধে রাধে রাধে। আজকে আমরা বৃন্দাবন ঘুরবো নাকি? আচ্ছা, আমাদের জন্য টোটো ব্যবস্থা করা হয়েছে, টোটো করে আমরা এখন যাব বৃন্দাবন ঘুরতে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টোটো বসে যাক। আর টোটো করে পুরো আমাদের হোটেলের সামনেই চলে এসছে, মোটামুটি 5টা টোটো এসছে, 5টা টোটো করে আমরা এখন যাবো।
বিভৎস ঠান্ডা ভাই, বলছে নাকি এখানে ঠান্ডা মোটামুটি 12টা 1টা সেই লাগবেই ক্লিয়ার হতে। দেখা যাক কতটা দেখাতে পারি, চেষ্টা করবো। নাকি ভাই?
हाँ, राधे राधे।
कैसे हो? राधे राधे। मोटामोटी 12 बजे तक सब मंदिर बंद हो जाता है।
हाँ, 12:30 बजे हमें सारे मंदिर बंद हो जाते हैं।
कितना पॉइंट होगा?
अब हम आपको 6 पॉइंट के दर्शन कराएंगे।
6 पॉइंट दर्शन का। पहले कहाँ जा रहे हैं हम अभी?
हाँ, आप पहले आप जाओगे बांके बिहारी, उसके बाद कात्यायनी।
बांके बिहारी जी। ओके चलो, ओके ओके चलो बांके बिहारी দেখা হচ্ছে আজকে। প্রথম পয়েন্ট আমাদের বাঁকে বিহারি। সবাই রেডি তো নাকি? সবাই রেডি?
সবাই রেডি, সবাই রেডি। রাধে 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 রাধে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খুব ঠান্ডা নাকি?
খুব ঠান্ডা, 8 ডিগ্রি।
8 ডিগ্রি।
तो बाके बिहारी लाल की बोलो, राधा रानी की बोलो, राधे राधे
জয় জয়, রাধে রাধে।
राधे राधे, वृंदावन में राधे राधे।
ঠান্ডা তো কাবু হয়ে গেছো।
ঠান্ডা মানে প্রচন্ড ঠান্ডা। আমরা এখন এসেছি বাঁকে বিহারি মন্দির।
বাহ, রাধে রাধে।
রাধে রাধে।
তাহলে এখন মন্দির দর্শন করবো আমরা।
বৃন্দাবনের মেন মন্দির বাঁকে বিহারীজি মন্দির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা সবাই একসাথে এসেছি আজকে দেখতে।
হ্যাঁ মন্দির দর্শন করবো তাই তো?
আজকে পুরো বৃন্দাবন সারা দিন ঘুরে বেড়াবো।
বেশ বেশ। এখন আমরা বাঁকে বিহারি টেম্পলের দিকে যাচ্ছি। চলুন এদিকে যাব, ভগবানের দর্শন করব, তারপরে বাকি সব সাইট সিং দেবো। নিধুবন থাকবে, ঠিক আছে, সব জায়গাগুলো আপনাদের তুলে ধরবো। চলো রাধে রাধে। গেটের কাছে চলে এসেছি, বাঁকে বিহারি মন্দির, এই ডান দিকে রাস্তাটা। চলুন। প্রচন্ড ভিড় তো। বাঁকে বিহারি লাল কি। তো আমরা এখন বর্তমানে লাইনে দাঁড়িয়ে আছি, কোটি কোটি মানুষের ভিড়, আর এর সামনে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এখন দেখো। রাধে রাধে। পেরা দেখতে পাচ্ছেন, পেরা।
वृंदावन का सड़ा पेड़ा ले जाओ।
আচ্ছা আচ্ছা, এই পেরা হচ্ছে ভগবানের খুব প্রিয়। জয় বাঁকে বিহারি লাল কি জয়, বলো শ্যাম বিহারি লাল কি। দেখো প্রত্যেকটা মানুষ এখন শুধু একটা দেখার জন্য উপস্থিত, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ধীরাধিরাজ আমাদের শ্যামলাল কুণ্ডলাল আমাদের শ্রীকৃষ্ণকে। চলুন এই বাঁকে বিহারীকে দেখার জন্য আমরা হাজার হাজার মানুষ এখানে উপস্থিত, শুধু একবার ভগবানের দর্শন যেন পাই। সে মন্দিরটা মেন দেখতে পাচ্ছেন, বাঁকে বিহারী মন্দির। গেট নাম্বার 2 দিয়ে আমরা এখন ঢুকছি। কিছু সনের বাড়ি আমরা ভগবানের দর্শন করতে চলেছি। ভগবান দারুণ লাগছে, দারুণ।
রাধে রাধে। হচ্ছে বাঁকে বিহারী মন্দির, দেখতে পাচ্ছ কত ভাল লাগছে, কত ভিড় এখানে, বাপরে বাপ, উপরে নিচে। কেমন লাগছে? দারুন দারুন দারুন। মানে প্রসাদ দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। বাইরে বেরিয়ে গেছি আমরা। আচ্ছা, বুধের প্রসাদ দিয়েছে, বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা পরের পয়েন্টে আমরা চলে এসেছি, সব থেকে সুন্দর আর মানে বলে নাকি এখানে আমাদের লালা, ঠিক আছে, আমাদের কৃষ্ণ এখানে লীলা করে তার সখীদের সাথে। আর সেই জায়গায় চলে এসেছি এখন নিধিবন। চলুন আমরা ওদিকে যাই। আর নিধিবন কোন সাইড মে? রাইট সাইড। আচ্ছা, চলুন নিধিবনের দিকে যাই আমরা। আপনাদের দেখাচ্ছি, আমার গুজবাম্পস হচ্ছে, বাস কি বলবো, মানে 5 বছর পর আবার এই সেই নিধিবনে যাচ্ছি। ভাই আমার এখনো মনে পড়ছে এই নিধিবনের আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও ডিলিট হয়ে গেছিলো, এত কাদা কেঁদেছি আমি। ফাইনালি সেই নিধিবনে আবার এসে খুব ভালো লাগছে। চলুন নিধিবনকে পুরো দেখাই আপনাদের। এই হচ্ছে গেট দিয়ে ঢুকতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন নিধিবনে এখানে বিরাট ভিড়, তো এই ভিড়ের মাধ্যমে দিয়ে যাবে। এন্ট্রি কাঁ আছে? ইধার না, চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এই হচ্ছে নিধিবনের সে গাছ, ঠিক আছে, এই পবিত্র গাছগুলো দর্শন করুন আপনারা, দারুণ লাগছে। নিধিবনের ভিতরে আমরা এখন ঢুকে পড়েছি, এই ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, পুরো শেড করা আছে। আপনারা দু সাইডে কিন্তু এই গাছগুলো দেখতে পারবেন, খুব পবিত্র গাছ এখানে। এখানে মানা যায় কৃষ্ণ ভগবান রাত্রেবেলা এখানে লীলা করেন তার সখীদের সাথে। তো রাত্রেবেলা এখানে কোনো এন্ট্রি দেয় না, ঠিক আছে। চলতে চলো। হচ্ছে নিধিবনের ভিতরে মন্দিরটা দর্শন করুন আপনারা। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর নাম হচ্ছে বন তুলসী গাছ, ঠিক আছে। এই নিধিবনের বন তুলসী গাছ খুবই পবিত্র, আপনারা দর্শন করুন। এটা 6 থেকে 10 ফুটের কি হাইট এটার, দারুণ। এখন আমরা মন্দিরের ভিতরে বাইরে বসে আছি, এই মন্দিরটা আপনাদের দর্শন করালাম। বিরাট ভিড়, বিরাট ভিড় দেখতে পাচ্ছ, দারুণ লাগলো সত্যি বলে, দারুণ এক্সপিরিয়েন্স। বহু বছর বাদে আসা হয়েছে বৃন্দাবনে, আর এইভাবে নিধিবনকে দর্শন করবো ভাবতে পারিনি। মানে স্পেশালি আমার মনে পড়ে 2021 সালে যখন আমার ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, আমি লিটারেলি আগ্রায় বসে কান্না করেছি। তো ফাইনালি ঠাকুর ঠাকুর করে ভিডিওটা ছাড়তে পারি, আপনারা এই ভিডিওটা দেখছেন মানে আমি ছাড়তে পেরেছি। শুধু এই জায়গাটা একবার দেখে যান, এই বন তুলসী গাছগুলো একবার দর্শন করুন, খুব পবিত্র গাছ। এখানে মানা হয় শ্রীকৃষ্ণ রাত্রেবেলায় লীলা করেন তাদের সখীদের সাথে। মান্যতা আছে এই তুলসী গাছেই নাকি সখীরা এখানে বিরাজমান, ঠিক আছে। এখানে বান্দরগুলো দেখুন কিভাবে ইয়ে করছে। হ্যালো হ্যালো, এ হচ্ছে চারিদিকে বন তুলসীর গাছ, দেখুন পুরো সেট করা আছে।
রাধে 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 রাধে। সে বন তুলসীর গাছ, প্রণাম করুন সকলে। বুঝতে পারছেন যে শনিবার রোববারে কত ভিড়, বাপরে মানুষের ভিড়। সব জায়গায় ক্যামেরা এলাম, আমার তো একটু আগে ক্যামেরা টেনে নিয়েছিল। পুরো নিধিবানটাকে দেখুন, এই শেড দিয়ে পুরো ঘেরা, ঠিক আছে? আর কয়েকশো, মানে কয়েকশো বলা ভুল, বহু বহু মানে গাছ আছে, অনগণিত, মানে গোনা মুশকিল। এখানে সব নিধিবনের এই বন তুলসী গাছে দেখুন, এখান থেকে বুঝতে পারবেন সব তুলসী গাছ, এগুলো বন তুলসী বলে। চারিদিকে এই নিধিবনের এলাকাটা দেখুন। এখানে মেন হচ্ছে বাঁদরেরও উৎপাত, তাই পুরো শেড দিয়ে ঘেরা। ওই যে বাঁদর দেখুন, তাই পুরো ঘেরা জিনিসটা। তাও দেখুন দারুণ লাগছে। চলুন এখান থেকে বেরোয়, এবার বাকি মন্দিরগুলো দর্শন করবো।
निधिवन में ऐसा होता है कि उसके अंदर 16,108 पेड़ है।
আচ্ছা,
16,108 पेड़ यानी गोपियाँ, कृष्ण भगवान 16,108 गोपियाँ के साथ रास खेलते थे।
হ্যাঁ, আচ্ছা
अभी भी इस जमाने में भी कृष्ण जी रास खेलते हैं। दोपहर को 5 बजे के बाद यहाँ दोनों दरवाजे बंद हो जाता है, कोई अंदर नहीं रह सकता।
আচ্ছা আচ্ছা,
जो भी अंदर रह गया वो देखेगा कि कृष्ण रास खेल रहा है तो वो अंधा हो जाएगा, अंधा हो जाएगा।
अंधा हो जाएगा, मतलब उसको कुछ याद भी नहीं रहेगा।
कुछ भी नहीं, ये अपना भगवान की लीला अभी भी अपरंपार है।
अच्छा अच्छा, রাধে রাধে, thank you, ধন্যবাদ।
राधे राधे।
মানে আমি এটা জানতামই না সত্যি, এটা দারুণ জানলাম। ধন্যবাদ জি, thank you. যেখানে 16,108টা গাছ আছে, বুঝেছো? আর কৃষ্ণ ভগবান, এরা হচ্ছে গাছ নাই, তুলসী গাছটা হচ্ছে ওনারা গোপী, মানে ওনার সখী আর কি। তো এনারা এই গাছ রূপে বিরাজমান এখানে, এই জন্য বলে পবিত্র গাছ, এটা দর্শন করবেন। তো দারুণ লাগছে আমাদের, দারুণ, সত্যিই বলছি। কত লোক, শয়ে শয়ে মানুষ আসছে এই নিধিবনে, দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে। এখন আমরা চলে এসেছি রঙ্গনাথ মন্দির। রঙ্গনাথ মন্দিরটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি সোনার পিলার দেখতে। এখানে একটা সোনার পিলার আছে, যেটা খুবই ইন্টারেস্টিং, খুবই মহত্ব। এখানে এই মন্দিরটা সবাই আসেই। 19 সালে যখন এসেছিলাম, কিছু কিছু স্মৃতি মনে পড়ছে। সাউথ ইন্ডিয়ান এই কুণ্ডটা দেখুন, দারুণ কুণ্ডটা। পুরো দক্ষিণ ভারতের যে মন্দিরগুলো হয় না, সেই রকম কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এই রঙ্গনাথ মন্দিরে। দেখুন এই পিলারগুলো, অসাধারণ অসাধারণ। পুরো একটা মনে হবে দুর্গ রয়েছে, দুর্গর ভিতরে মন্দিরটা। প্রচন্ড মানুষ চারিদিক থেকে ঘিরে রয়েছে। চলো ঠিক আছে, ঠিক আছে, রাধে রাধে। বাহ, কি সুন্দর স্ট্রাকচার দেখুন। আপনার এক টুকরো মনে হবে আপনি সাউথ ইন্ডিয়ায় চলে এসেছেন, এরকম স্থাপত্যটা দেখতে পারবেন, দারুণ। আর সোনার পিলারটা আমার ঠিক সামনেই, অনেক পুরনো এই সোনার পিলারটা আমরা দেখতে পাচ্ছি, পুরো সামনে রয়েছে। দেখুন পুরো সামনে আপনাদের দেখাচ্ছে, এই হচ্ছে সোনার পিলারটা, পুরো দারুণ লাগছে ভাই, অসাধারণ অসাধারণ। এই সোনার পিলার দেখুন, এটা পুরো সোনার পিলার। রাধে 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 রাধে। আমরা এখন বন্ধ হওয়ার একদম কারিব, মানে 11:30 বাজে, 12:30টায় মন্দির বন্ধ হবে। ফটাফট যাচ্ছি আমরা এখন, চলুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ। সোনার পিলার দেখুন, আর শয়ে মানুষ এসছে, দারুণ দারুণ লাগছে। কি করে এই ভাষা, আমার কোনো ভাষা নেই বন্ধুরা, ভাষায় প্রকাশ করতে পারছি না কতটা আনন্দে আছি, কতটা খুশি আমি। আপনারা যারা যারা সময় সুযোগ পান চলে আসুন ভাই, বৃন্দাবন ভগবানের ব্রজবাস, অসাধারণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় রঙ্গনাথ ভগবান কি জয় হো। মন্দির দর্শন করে চলে এসেছি, বাইরে থেকে দেখো কি সুন্দর লাগছে এই রঙ্গনাথ মন্দিরটা, অসাধারণ। চলে এসেছে আমাদের অন্তিম মানে মন্দির, যেটা হচ্ছে গোপেশ্বর মহাদেবের মন্দির। তো চলো, বলে না যে কৃষ্ণ যেখানে মহাদেব সেখানে, বিষ্ণু যেখানে মহাদেব সেখানে, এদের দুজনকে আলাদা করা যায় না। তো ভগবান কৃষ্ণ যেখানে বিরাজমান সেখানে মহাদেব না থেকে পারে? চলুন গোপেশ্বর ভগবানের আমরা দর্শন করি। আর আমি কিন্তু বন্ধু খালি পায়ে ঘুরছি পুরো, আমি কোনো চটি পরিনি। তো মানা যায় বৃন্দাবনে খালি পায়ে যদি আপনি পরিক্রমা করেন তাহলে খুব ভালো মানা হয়, খুব ভালো। অনেকেই চটি পরে আছে, কিন্তু চটি পরে হাঁটবেন না আপনারা খালি পায়ে। আমার প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছিল, তারপরে নর্মাল হয়ে গেছে, এখন কিছু মনেই হচ্ছে না। কাল হর দুঃখ হর দারিদ্র হর রোগ হর কষ্ট হর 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 মহাদেব নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। জয় শ্রীরাম, জয় বজরং বলি কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো দেখতে পাচ্ছেন গোপেশ্বর মহাদেবের মন্দির, কি অপূর্ব, কি অপূর্ব দৃশ্য বন্ধুরা। কাল হর দুঃখ হর দারিদ্র হর রোগ হর কষ্ট হর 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 মহাদেব নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। তো বন্ধুরা এখন হোটেলে চলে এসেছি, এখন হোটেলে চলে এসেছে, দুপুরে লাঞ্চ করবো। দেখো দুপুরের লাঞ্চে কী কী প্রোভাইড দিয়েছে আমাদের। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, এটা হচ্ছে বাঁধাকপির একটা মিক্স ভেজ, এখানে সয়াবিন আলুর তরকারি, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। এই হচ্ছে আমাদের আইটেম। আমরা মোটামুটি ঘুরে ঘুরে এসে দারুণ লাগছে। এখনও কিন্তু কুয়াশা কাটেনি, কুয়াশা এখনও রয়েছে, প্রায় এখন একটা মতন বাজে। অপূর্ব সুন্দর দর্শন করলাম, দারুণ লাগলো সত্যি।
খাবার দাবার অসাধারণ। অভিনব ট্যুর অ্যান্ড ট্রাভেলস এত সুন্দর ঘোরাচ্ছে, কি বলবো আপনাদেরকে। খাওয়া দাওয়া জবরদস্ত করাচ্ছে, তার সঙ্গে কিন্তু ভ্রমণটাও সুন্দর হচ্ছে। আমরা কিন্তু এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে বিকালবেলা আমরা আপনাদের দেখাবো প্রেম মন্দির এবং ইসকন টেম্পল, যেটা এই পুরো বৃন্দাবনে কিন্তু খুব পবিত্র, খুব পবিত্র। আর যদি পারি লোটাস টেম্পলটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আমরা বৃন্দাবনের যে মার্কেটটা রয়েছি এখানে দেখতে পাচ্ছেন এত ভিড়, কারণ একটাই, প্যারে লাল আমাদের প্রেমানন্দ মহারাজজিকে দেখার জন্য অনেকটা ভিড়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত ভিড়। তো ভাই একটা জায়গা পেয়েছি দাঁড়ানোর মতন, এই গলিতে দাঁড়াতে হচ্ছে। দাঁড়িয়ে এখন দেখতে পাচ্ছ ভিড়টা, কয়েকশো লোক এখানে দাঁড়িয়ে আছে দর্শন করার জন্য। উনি বললো 2:30টার সময় যমুনা নদী যায়, আর 5:30টার সময় যমুনা নদী থেকে আবার রিটার্ন আসে ঘাট থেকে, ঠিক আছে? তো এই সময় গাড়ি থেকে উনি পুরো রাস্তাটা হেঁটে হেঁটে যায়, তো সবাই নাকি দর্শন করে, তাই আমিও দাঁড়িয়ে আছি। জানি না দেখা পাবো কি না, উপরওয়ালা কৃপা থাকলে দেখা পাবো, না হলে পাবো না। কিন্তু ইচ্ছা ছিল যে বৃন্দাবনে একবার ওনার দর্শন করার, ঠিক আছে? তো এখান থেকে একবার দর্শন করব। তোমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকবে, দেখাবো তোমাদের কোন জায়গাটা দাঁড়ালে তোমরা দর্শন পাবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। জায়গা জায়গা কাউন্টার, কাউন্টার বলতেন ইসকো? আচ্ছা নেই, मैं पूछ रहा था। এই কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় বিক্রি হচ্ছে। প্রেমানন্দ মহারাজ যবে থেকে মানে সোশ্যাল মিডিয়াতে বলেছে কাউন্টারে radha radha জব করতে, তো এই কাউন্টারগুলো বিশাল বিক্রি হচ্ছে এখানে, জায়গায় জায়গা কাউন্টার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই জায়গাটার একটা ভাই থেকে জানতে পারলাম রাধা টিলা জায়গাটার নাম। এই জায়গাটা যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনি দেখা পাবেন। আপনাকে ধৈর্য ধরে শুধু 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো আমরা সেটাই আছি। আমি এখন 4:14-তে দাঁড়িয়ে আছি, উনি 5:25 ওখান থেকে নামবে, তারপরে সবাইকে দর্শন দেবে। তো চলো দেখা যাক। আর ওনার যা ভক্তরা আছে, যারা ওনার শিষ্য, তারা কিন্তু সব লাইনগুলো সাজাচ্ছে, দেখতে পাচ্ছ ওনারা ভক্ত, ওই সাদা বস্ত্র পরা ওরা হচ্ছে ওদের ভক্ত, ঠিক আছে? তো চলো ভাই দেখি দর্শন করতে পারি কিনা, সব দেখাচ্ছে তোমাদের, জুড়ে দেখো। এইদিকে দুধারে লোক দাঁড়িয়ে রয়েছে, এই দড়ির পিছনে যারা দাঁড়িয়েছে তারা পার্মানেন্ট হয়ে গেল এবার এখান থেকে আরামসে দর্শন করতে পারবে। আর আমরা হচ্ছে এখনো দড়িই পাইনি, পার্মানেন্ট হয়নি আর কি বলা যায়। এই যে দুধারে মানুষ দাঁড়িয়ে আছে, ওই পাশ থেকে উনি আসবে এখনো, ঠিক আছে? কত মানুষ, শয়ে শয়ে মানুষ শুধু প্রেমানন্দ মহারাজকে দেখার জন্য বসে আছে। ভাবো
আমরা দর্শন করেই যাব, মহারাজের দর্শন আজকে করবোই আমরা।
কি বলছো বলো, ভিড় দেখে করবোই আমরা।
আমি আগেও বলে এসেছি, মহারাজের দর্শন করতেই এসেছি,
অভিনব ট্যুর অ্যান্ড ট্রাভেলস কিন্তু প্রেমানন্দ মহারাজকে দর্শন করাচ্ছে, তাই তো?
একদম করাবোই। ঠিক আছে।
একদম কথা দিচ্ছে কিন্তু, বুঝতে পারছেন? আপনি কোনো এজেন্টের মুখ থেকে শুনবেন যে এরকম কিছু করাচ্ছে, উদ্যোগটা নিয়েছে, যে এটাই অনেক বড় ব্যাপার। তো স্ক্রিনে নম্বর পাচ্ছেন, এখনই সরাসরি বুক করুন, কিন্তু বেশি দেরি করবেন না, নাহলে কিন্তু আপনি সুযোগ মিস করবেন, ঠিক আছে? শুধু ভিড়টা দেখুন একবার, কত লোক মানুষ অপেক্ষা করছে, ফুল নিয়ে অপেক্ষা করছে। দেখো, হরে কৃষ্ণা, রাধে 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 রাধে, ফুল নিয়ে অপেক্ষা করছে দেখুন। ওনাকে উনি যে রাস্তা দিয়ে যাবে সেখানে সবাই কিন্তু ফুল ছিটাবে। দেখুন সব ফুল রেডি করছে সবাই। কত মানুষ, কত মানুষ, বাপরে বাপ, শয়ে শয়ে লোক এখানে বসে আছে শুধু প্রেমানন্দ মহারাজকে দেখার জন্য। ভাবা যায়, এটাই হচ্ছে ভগবানের কৃপা। এই ফাইনালি 2 ঘন্টা ধরে যাকে দেখার জন্য মানুষ আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে এখানে, ফাইনালি উনি আসছে। রাধে ভাই, জীবন ধন্য, জীবন ধন্য সত্যি, অসাধারণ অসাধারণ। মানে টেলিভিশনে দেখেছি আর ফার্স্ট টাইম আজকে সামনাসামনি দেখার সুযোগ পেলাম। অসাধারণ অসাধারণ। সবাই দেখুন পাগলের মতন ওনার পিছনে দিয়ে যাচ্ছে, ওনার পায়ে ধুলো সবাই মাথায় নিচ্ছে। অসাধারণ অনুভূতি, অসাধারণ। একটা কথা বলে দিই, উনি কিন্তু আর সকালে মানে যায় না, ঠিক আছে? শরীর খারাপের পর থেকে উনি বিকালবেলায় শুধু যায়। এই হচ্ছে সন্ধ্যের বৃন্দাবনকে দেখুন কত সুন্দর লাগছে। সামনে ইসকন টেম্পল ডান দিকে, তার একটুখানি গেলেই ডান দিকে পুরো প্রেম মন্দির। চলো রাধে রাধে বলে আমরা যাই সবাই। এখন যাচ্ছি প্রেম মন্দিরের উদ্দেশ্যে, তারপরে আপনাদের ইসকন টেম্পলটা দেখাবো। আর সে সমস্ত গাড়ি রয়েছে, যারা যারা বয়স্ক মানুষ আছে তারা কিন্তু এগুলোতে আরামসে চড়তে পারবেন। খুব সুন্দর লাগছে। আর এদিকে আমাদের বজরংবলী রয়েছে, দেখো হনুমানজি, বাহ, জয় শ্রীরাম। এখানে গণেশজি রয়েছে, দেখতে পাচ্ছ গণেশজি আর হনুমানজি একসাথে বিরাজমান, কি সুন্দর লাগছে, বাহ। ওম গান গান পতে নমঃ। কেমন লাগলো অনির্বাণ? তো প্রথম দেখলো, আমার তো হেভি লেগেছে, হেভি।
তোমার কেমন লাগলো সেটা বলো। অভিনব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এসে তোমার কেমন লাগলো?
আমার তো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। Thank you জানাই দাদাকে এবং কোম্পানিকেও যে এত সুন্দর পরিক্রমা করানোর জন্য।
ঠিক আছে, অভিনব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আবার আসবে।
একদম একদম। আর আপনারাও আসবেন এটুকু আশা করছি। নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে এবং ডেসক্রিপশন বক্সে। পরিবার পরিজন নিয়ে চলে আসুন, বৃন্দাবন ট্যুরটা বুক করে ফেলুন। আর আরও ডিটেলস জানার জন্য আরও সামনে ট্যুর আছে তো তোমাদের?
হ্যাঁ আছে, ভাইজ্যাগ আছে, সিমলা কুলু মানালি আছে, মেঘালয় ট্রিপ আছে।
কোথায় কোথায় ট্যুর আছে সামনে? বাহ
আসুন, যে কোনো একটাতে আসুন। বৃন্দাবন আবার আছে মার্চে, ফেব্রুয়ারিতে, যেটা চাইবেন সেটাই আসতে পারেন।
বাহ বাহ বাহ।
আর সিকিম তো সবসময় চলছে, গ্যাংটক দার্জিলিং সব করাচ্ছি।
সিকিম দার্জিলিং সব করাচ্ছ, বেশ বেশ বেশ। দাদা আবার পুরীও স্টার্ট করছে সামনে।
হ্যাঁ, পুরী স্টার্ট করব।
তো মোটামুটি যে কোনো ট্যুর আপনারা পাবেন, আপনারা ফোন করুন, ফোন করে আমার কথা বলবেন, তাহলে কিছু ডিসকাউন্ট তো পাবেন, এটুকু দাদা প্রতিশ্রুতি দেয় সবসময়, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাই, ভাই।
<laughs> ঠিক আছে ঠিক আছে, চলুন তাহলে সোজা দেখা হচ্ছে মন্দিরে। প্রেমানন্দ মহারাজের থেকে আসার পরে মানুষের যে ভিড়টা ছিল সে ভিড়টা সব এখানে চলে এসছে। দেখুন এত ভিড় এই প্রেম মন্দিরের এখানে। এই প্রেম মন্দিরের গেট দেখতে পাচ্ছ, আর এইসব বিল্ডিং আমি দেখিনি, কত ডেভেলপ হচ্ছে দেখুন। mathura vrindavan এত ডেভেলপ আমি দেখিনি, সত্যি বলছি। 2019 সালে যখন এসেছিলাম তখন শুধু দেখেছিলাম ফাঁকা, কিচ্ছু নেই। প্রেম মন্দির এখন ইস্কন মন্দির অনেক ডেভেলপ, অনেক ডেভেলপ। দেখুন শুধু ভিড়টা দেখুন। চলুন আপনাদের ভিতর থেকে দেখাই প্রেম মন্দিরকে, চলুন। এই হচ্ছে প্রেম মন্দিরের পরিবেশটা দেখুন। এইখান দিয়ে গেট দিয়ে ঢুকবেন আপনারা সবাই, আর এখানে পুরো মন্দিরটা দর্শন করতে হবে। অপূর্ব সুন্দর ভাই, অপূর্ব সুন্দর লাগছে। দেখো এই হচ্ছে প্রেম মন্দিরের লাইটিং। সন্ধেবেলা মানুষ এই কারণেই আসে কিন্তু এই লাইটিং দেখার জন্য। চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। কি সুন্দর লাগছে, বারে বারে কিন্তু লাইটিং চেঞ্জ হচ্ছে। দিনের বেলা যতটা না সুন্দর লাগে, রাত্রেবেলা তার 10 গুণ সুন্দর লাগে, কারণ এই লাইটিংয়ের জন্য। প্রেম মন্দিরে ঢোকার জন্য জুতো রাখতে হবে, এরকম ব্যাগ রেখে জুতা ঘর আছে, ফ্রিতে আপনারা জুতো রাখতে পারবেন। এবার একটা টোকেন দিল, জুতো রেখে দেওয়া হলো। পাচ্ছেন চটি রেখে আমি এখন চলে এসেছি প্রেম মন্দির দর্শন করার জন্য। কি সুন্দর লাগছে, কালারিং এত চেঞ্জ হচ্ছে, অসাধারণ অসাধারণ। ওয়া কি সুন্দর লাগছে। ইসকন টেম্পলের গেট রাস্তার পাশেই। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, এতটা আমি খুশি, বহু প্রতীক্ষিত, মানে অনেক দিন ধরে ভাবার পরে ফাইনালি আজকে আমি যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে বৃন্দাবনের ইসকন টেম্পল। হ্যাঁ, এই শ্রী শ্রী কৃষ্ণা বলরাম মন্দির দেখতেই পাচ্ছেন, দারুণ লাগছে, দারুণ। এই সুন্দর টেম্পল দেখুন, কি ভালো লাগছে দেখো। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, দারুণ লাগছে, দারুণ। কি সুন্দর পরিবেশ, অসাধারণ। আমি একবারে সন্ধ্যা আরতির সময় এসেছি, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। সবাই নাচ গান করছে দেখো। আরতি हो रहा है ना अभी? একদিকে কীর্তন শুনছি আর একদিকে ভগবানের দর্শন, কি যে ভালো লাগছে বলা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। অসাধারণ অনুভূতি বন্ধুগণ। এদিকে রয়েছে বলরাম আর শ্রীকৃষ্ণ রয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
ইসকন টেম্পলের ভিতরে দেখতে পাচ্ছ একটা নিধিবনের যে গাছ দেখতে পেয়েছিলে না, বন তুলসী, এই গাছটাও কিন্তু এর ভিতরে রয়েছে। কি সুন্দর লাগছে পরিবেশটা। কিন্তু এখন এত সুন্দর কীর্তন হচ্ছে যে পেরে উঠতে পারলাম না যে বেরিয়ে যাই। খুব সুন্দর আরতি শুনছি, দারুণ লাগছে। দেখুন শয়ে শয়ে মানুষ উপস্থিত এখানে। বাপরে, রাধে রাধে। তো বন্ধুরা এখন 8টা 9টা বাজে, আমি মোটামুটি ইসকন টেম্পল থেকে ঘুরে চলে এসেছি। এখন চা আর বিস্কুট, আর এদিকে আমাদের রান্নাবান্না চলছে। দেখো এই যে অভিনব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের রান্নাবান্না চলছে। আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করবো। দারুণ এনজয় করলাম, এত সুন্দর কীর্তন দেখলাম, প্রেমানন্দ মহারাজ দেখলাম। আপনাদের কেমন লাগছে একবার কমেন্ট করে জানান। তো ডাইরেক্ট দেখা হবে কিন্তু খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়া তৈরি হচ্ছে আমাদের। কি রান্না হচ্ছে পলাশ?
কচুরি, চানা পনির, বেগুন ভাজা।
বাহ, আমাদের রান্না বান্না চলছে দুর্দান্ত লেভেলের। এই যে সব বেগুন ভাজা অলরেডি কমপ্লিট, এখানে কচুরি হবে, দারুণ আয়োজন। রাতের ডিনারে আমাদের দিয়েছে চানা পনির, আর এটা হচ্ছে কচুরি, আর হচ্ছে এই বেগুন ভাজা। দারুণ সব আয়োজন বন্ধুরা। শুধু ঘোরাঘুরি নয়, সাথে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত লেভেল দিচ্ছে। কারণ একটাই, এই মেদিনীপুরে একমাত্র ট্রাভেল এজেন্ট যারা কিন্তু খাওয়া দাওয়ার সাথে সাথে ভ্রমণটা সুন্দর করায়। দারুণ। কেমন দাদাবাবু, কেমন লাগছে?
ভালো ভালো।
কেমন লাগে দাদা? ভালো তো? সবার মোটামুটি ভালোই লাগছে। তো খাওয়া দাওয়া করে আজকে আমরা শুরু করবো। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কালকের পার্টে দেখবেন barsana, রাধা মায়ের জন্মস্থানে আজ কালকে আমরা যাচ্ছি।